শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের Dhaka Central University বা সাত কলেজের সকল শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, পাশাপাশি এটাকে সুখবর বলা যায়। বিষয়টি হচ্ছে, গতকাল চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ রাজধানীর সাতটি কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আনুষ্ঠানিকভাবে পৃথক হয়ে গিয়েছে। তো এই বিষয়ে প্রকাশিত হয়েছে একটি বিজ্ঞপ্তি, চলুন জেনে নিচ্ছি বিস্তারিত। বিজ্ঞপ্তিটির শিরোনাম হচ্ছে সাত কলেজের সব দায়িত্ব সেন্ট্রাল ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বৃহস্পতিবার চোদ্দই আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজউদ্দিন আহমদ খান সভাকক্ষে এক অনুষ্ঠানে সব দায়িত্ব ও তথ্য প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অন্তর্বর্তীকালীন প্রশাসক অধ্যাপক এ কে এম ইলিয়াসের কাছে হস্তান্তর করেন। এর মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সরকারি সাত কলেজের সম্মানজনক পৃথকীকরণের কাজ চূড়ান্তভাবে সম্পন্ন হলো। এরপর বলা হয়েছে, দায়িত্ব হস্তান্তর অনুষ্ঠানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো ভাইস চ্যান্সেলর প্রশাসন অধ্যাপক doctor Saima Haque Bidisha, pro vice chancellor শিক্ষা অধ্যাপক ডক্টর মামুন আহমেদ, কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর এম জাহাঙ্গীর আলম চৌধুরী, বিজ্ঞান অনুষদের ডিন অধ্যাপক ডক্টর আব্দুস সালাম, প্রক্টর সহযোগী অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ, ভারপ্রাপ্ত রেজিস্ট্রার মুন্সী শামসুদ্দিন আহমদ সহ অনলাইন ভর্তি কমিটির আহ্বায়ক, সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তাগণ এবং সাত কলেজের অধ্যক্ষরা উপস্থিত ছিলেন। এবং এরপর বলা হয়েছে, উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজউদ্দিন আহমদ খান ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সরকারি সাত কলেজের সম্মানজনক পৃথকীকরণ প্রক্রিয়ার সঙ্গে সংশ্লিষ্ট সবাইকে আন্তরিক ধন্যবাদ জানান। তিনি প্রস্তাবিত নতুন বিশ্ববিদ্যালয়ের সার্বিক সফলতা কামনা করেন। তো বিষয়টি হচ্ছে, পূর্বে মৌখিকভাবে রাজধানীর সাতটি কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পৃথক হয়েছে বলা হলেও কিন্তু গতকাল চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে রাজধানীর সাতটি কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পৃথক হয়ে গিয়েছে। তো এখন কিন্তু আর সাতটি কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বলা যাবে না, এখন কিন্তু Dhaka Central University বলতে হবে। আরেকটি বিষয় উল্লেখ্য, আপনাদের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র আগামী সতেরো আগস্ট দুই হাজার পঁচিশ রবিবার থেকে ডাউনলোড শুরু হবে এবং আপনাদের আসন বিন্যাস বা সিট প্ল্যান আগামী বিশে আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার থেকে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে দেখা যাবে। তো আপনাদের এই সংক্রান্ত বিষয়ে আমাদের চ্যানেল আপডেট থাকবে ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের আপডেট। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন এবং আমাদের নিয়মিত ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।